আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের 56 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। জিহান আর মনিরার সম্পর্ক মেনে নিয়েছেন মনিরার বাবা। খবরটা পেতেই তারা খুশিতে লাফ দিল। শ্রাবণও খুশি হলো বেশ। মমিনুর সাহেব বিয়ের অনুষ্ঠানে বিশেষভাবে দাওয়াত দিয়েছেন শেখ পরিবারকে। আগামী সপ্তাহে বিয়ে, তাই সামিউল শেখ সিদ্ধান্ত নিলেন যে কাল পরশুর মধ্যে নিজেদের জন্য শপিং করার পাশাপাশি মনিরা আর জিহানের জন্য টুকটাক কিছু কিনে নেবেন। শ্রাবণও রাজি হলো, তারা খুব খুশি। এই প্রথম সে কোনো শহরের বিয়ের অনুষ্ঠান দেখবে। রাতে খাওয়ার জন্য ডাইনিং টেবিলে একত্রিত হলো শেখ পরিবার। বরাবরের মতো আজও ধারা আর সালমা বেগম টেবিলের পাশে দাঁড়িয়ে সার্ভ করতে থাকলেন, আর শ্রাবণ আর সামিউল শেখ খেতে থাকলো। মনিরার বিয়ের কথাটা উঠতেই সালমা বেগম সামিউল শেখকে উদ্দেশ্য করে বললেন, মমিনুর সাহেব শেষমেশ মেনেই নিলেন। উনি যে ধাঁচের মানুষ, ভেবেছিলাম আর মেনেই নিবেন না, যাক শেষ পর্যন্ত তাহলে মেনে নিল। সামিউল শেখও তাল মিলিয়ে বললেন, হুম সেটাই। সালমা বেগম এবার জোর গলায় বললেন, কতদিন ধরে শাড়ি কিনি না, তুমি কিন্তু এবার একটা সুন্দর জামদানি শাড়ি কিনে দেবে আমায়, আর একজোড়া বালাও কিনে দেবে। সামিউল শেখ মাথা নেড়ে ঠিক আছে বললেন, বউয়ের কথা না মেনে উপায় নেই, বাড়িতে থাকতে হলে খেতে হলে বউয়ের কথা মানা ফরজ। শ্রাবণ খাওয়ার ফাঁকে আর চোখে ধারার দিকে তাকালো। এই মেয়েটা তো নিজ থেকে কিছু আবদার করবে না বলে মনে হয়, কি আর করার, নিজে থেকেই দিতে হবে। দেখা যাক শ্রাবণ শেখ বউকে খুশি করতে পারে কিনা, সারপ্রাইজ দিতে পারে কিনা ভেবেই বাঁকা হাসলো শ্রাবণ। নিজেই নিজের সাথে চ্যালেঞ্জ নিল। আজ চিংড়ি মাছ রান্না হয়েছে, সামিউল শেখের ভীষণ পছন্দ এই মাছ। সালমা বেগম কথার মাঝখানে শ্রাবণের প্লেটে চিংড়ি মাছ উঠিয়ে দিতে চাইলে তাৎক্ষণিক চমকে উঠে ধারা। জোর গলায় বলে, চিংড়ি মাছ দেবেন না মা, ওনার তো অ্যালার্জি আছে। মাঝরাতে ঘন মেঘের ফাঁক থেকে জোরে একটা বড়সড় বজ্রপাতে মানুষ যেমন চমকে যায়, ধারার হুট করে বলা এই কথাটাতেও উপস্থিত সবাই চমকে থমকে গিয়ে চোখ বড় করে তাকালো বেচারি ধারার দিকে। শ্রাবণ কোনো মতে মুখে থাকা ভাতটা না চিবিয়ে গিলে নিল, তারপর হা করে তাকালো অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে যাওয়া তার কাঙ্ক্ষিত বউয়ের দিকে। সামিউল শেখ আর সালমা বেগম একে অপরের দিকে তাকালেন। বেচারি ধারা সবার এমন দৃষ্টি দেখে মিইয়ে গেল। সবার দিকে একবার তাকিয়ে বোঝার চেষ্টা করলো সে কিছু ভুল করেছে কিনা, কিন্তু বুঝতে না পেরে শুকনো ঢুক গিলে মিনমিন করে বলল, কি হয়েছে? সালমা বেগম হাতের চামচটা আবারও ফিরিয়ে এনে হতবিম্বল গলাতেই বলে উঠল, শ্রাবণের যে চিংড়িতে অ্যালার্জি, একথা তোমায় কে বলল? আমার জানা মতে আজ প্রায় 8 মাস পর চিংড়ি মাছ রান্না করেছি আমি, তাও তোমার শ্বশুর পছন্দ করে বলে। কিন্তু আমি তো তোমায় কখনো এই কথা বলিনি। ইনফ্যাক্ট আমার ছেলে তো নিজেও জানে না হয়তো, তুমি জানলে কিভাবে? সালমা বেগম নিজের ছেলের দিকে তাকিয়ে বুঝলেন যে শ্রাবণ আসলেই হতবাক। আসলেই শ্রাবণ নিজেও জানে না, সে তো নিজেও জানে না যে চিংড়িতে তার অ্যালার্জি। ছোট থেকে এই মাছ এমনিতেই সে খায় না, দু একবার খেয়েছে তখন বমি পেয়েছে, কিন্তু অ্যালার্জি নামক কোনো কথা সে টানেনি। আর প্রায় 1 বছর যাবৎ সে কখনো চিংড়ি খায়ওনি। এই মেয়ে জানলো কি করে? তারা সালমা বেগমের দিকে তাকিয়ে ঢুক গিলল। সে বুঝলো না যে এই ছোট এটুকু বিষয়ে সবাই এমন হতভম্ব হলো কেন। বিষয়টা অস্বাভাবিক লাগলো তার কাছে। কিন্তু গুরুজনেরা যখন জিজ্ঞেস করছে তাই সে নিজে থেকেই স্বাভাবিকভাবেই বলল, উনি যখন গ্রামে গিয়েছিলেন তখন আমার চাচি ওনাকে চিংড়ি খেতে দিয়েছিলেন। উনি অবশ্য খেয়েছে, কিন্তু মাঝরাতে আমি ওনাকে হাঁচি কাশি দিতে দেখেছি, এমনকি ওনার শরীরে অনেক চুলকানি শুরু হয়েছিল, তখন বুঝতে পেরেছি। শ্রাবণের এবার মনে হলো এই মেয়ে মোটেও বলদ নয়, মাথায় অবশ্য অনেক কিছুই আছে, নইলে সবকিছুতে এতটা খেয়াল রাখে কিভাবে? সে তো সেদিন ভেবেছিল কোনো পোকা গায়ে উঠেছে, এজন্য চুলকাচ্ছে।
অথচ এই মেয়ে ঠিক ওই সবটা ধরে ফেলেছে। Good good. এই এক ভালো কাজের জন্য একটু আগের পানিশমেন্টটাও মওকুফ করলো শ্রাবণ শেখ, বরং ধারাকে একটা গিফট দেওয়ার পরিকল্পনা মনে রাখলো। সন্তুষ্ট হলেন সালমা বেগম। আজ তার মনে হলো সামিউল শেখ ধারাকে বাড়ির বউ করে এনে কি ভালো কাজটাই না করেছে। এই একটা সিদ্ধান্ত হয়তো তার নেওয়া সেরা সিদ্ধান্ত। বুকটা ভরে গেল সালমা বেগমের। শাশুড়ি হিসেবে নয়, একজন মা হিসেবে নিজের ছেলের সুন্দর ভবিষ্যৎ আজ করতে পেরে তিনি খুশি হলেন। মনে মনে শুকর আদায় করলেন। কি আশ্চর্য, ছেলের যে চিংড়িতে অ্যালার্জি, বয়সের ভারে তিনি প্রায় ভুলতেই বসেছিলেন। যাক, কেউ তো আছে এখন যিনি কিনা সালমা বেগমের অনুপস্থিতিতেও সবকিছু সামলাবে। সালমা বেগম মত বদলালেন। সামিউল শেখকে উদ্দেশ্য করে মিষ্টি হেসে বললেন, আমার কিছু লাগবে না, তুমি বরং বৌমাকে দুটো শাড়ি আর সুন্দর সুন্দর সালোয়ার কামিজ কিনে দিও। তার তো মনে হয় না গয়নাটাও নেই, আমারগুলো তো ভীষণ ভারী, বাসায় পড়তে পারবে না, অন্তত ছোট একজোড়া দুল বানিয়ে দেওয়ার দরকার নিত্যকার ব্যবহারের জন্য। সামিউল শেখ এতক্ষণ মুচকি হেসে মাথা নিচু করে ভাত খাচ্ছিলেন। এবারও তিনি স্ত্রীর কথায় দ্বিমত হলেন। মাথা নেড়ে আগের থেকেও বেশি হাসি দিয়ে বললেন, ঠিক আছে। অথচ বিরক্ত হলো শ্রাবণ। আশ্চর্য, বউ তার, দায়িত্বও তার, তাই শাড়ি দেবে সে। অথচ এই ভদ্রলোক কেন দেওয়ার জন্য রাজি হলো? শ্রাবণ শেখের ভালোই উন্নতি হয়েছে, সে ভীষণ হিংসুটে, অন্তত বউ নিয়ে নো কম্প্রোমাইজ মাইন্ড তার। তাই টেবিলে রাখা পানিটা খেয়ে শ্রাবণ গলা খাকারি দিয়ে সবার মনোযোগ আকর্ষণ করলো। নিজের বাবাকে উদ্দেশ্য করে বলে উঠল, বাবা, তুমি নিজের বউকে শাড়ি টাড়ি যাবতীয় সবকিছু কিনে দাও, আমার বউকে আমি দেবো। সামিউল শেখ কেবল ওই নিজের পছন্দের চিংড়ি মাছটা মুখে তুলেছিলেন। একমাত্র ছেলের এমন কথায় ভদ্রলোক আবারও বিষম খেলেন। তড়িঘড়ি করে পানি এগিয়ে দিল ধারা। তারও লজ্জায় কান লাল হয়ে গেছে। শ্বশুর শাশুড়ি স্বামী সবার এক এক রকম কথায় সে এক এক রকম প্রতিক্রিয়া দেখাচ্ছে। সামিউল শেখ ঢকঢক করে পানি খেলেন। হতভম্ব হয়ে ছেলের দিকে তাকিয়ে রইলেন কিছুক্ষণ। তারপর চাপা কণ্ঠে বলে উঠলেন, দিন দিন তোমার কথাবার্তা এমন লাগাম ছাড়া হচ্ছে কেন? ঠুটে তালা ঝুলাও, বাপ হই তোমার, একটু তো লজ্জা করো। আমার বউ তোমার বউ এসব কেমন কথাবার্তা? শ্রাবণ ভ্রুকুচকে তাকিয়ে রইল। আবারও নির্বিকার হয়ে বলে উঠল, আমি কি বলেছিলাম বিয়ে দাও আমায়? সব দোষই বিয়ের। আর আমাকে মোটেও ঘুরিয়ে পেঁচিয়ে নির্লজ্জ বলো না বাবা, আমি যথেষ্ট জেন্টেলম্যান। বিশ্বাস না হলে নিজের বৌমাকে জিজ্ঞেস করে দেখো। নিজের কথা শুনেই চোখ বড় বড় করে তাকালো ধারা। এসব ঝামেলায় সে একদম থাকবে না, তাই ধীরে সুস্থে লুকিয়ে পড়ল সালমা বেগমের পেছনে। সামিউল শেখ হতাশ হলেন, সিদ্ধান্ত নিলেন আর যাই হোক না কেন এই ছেলের সাথে তিনি আর এক টেবিলে খেতে বসবেন না। ছেলেটার মুখে তালা ঝোলানো অত্যন্ত গুরুত্বপূর্ণ, নইলে মুখ ফসকে কখন কি বলে ফেলে তার কোনো গ্যারান্টি নেই। আর এদিকে সাদিক নিজের কথা রেখেছে। সে আসলেই ভোর নাগাদ বাড়ি থেকে বের হয়ে ওই নাপিতটাকে খুঁজে বের করেছে। শুধু তাই নয়, জুতো দিয়ে পেটানোর পাশাপাশি এক চোখ থেতলেও দিয়েছে। বিষয়টা ভয়ানক। তবে সাদিকও প্রতিজ্ঞাবদ্ধ। তার শরীরে যে এত জোর, এত সাহস, এত জোশ তা সে নিজেও এতদিন জানত না। তার বউ তার কণিকাকে এই ছেলে কষ্ট দিয়েছে, গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছে, এগুলো মাথায় আসতে সাদিকের গায়ে জ্বলজ্বল করে আগুন জ্বলতে থাকলো। তাই নিজেকে সামলাতে না পেরে নাপিতটাকে এমন মার মেরেছে, শেষে সে আধমরা অবস্থায় হসপিটালে ঝুলছে। সূর্য ওঠার ঠিক আগ মুহূর্তে সাদিককে এলোমেলো ধুলো ভরা অবস্থায় ঘরে ঢুকতে দেখে কেবলমাত্র চোখ খুলে তাকালো কণিকা। অবাক হয়, মিনমিন করে জিজ্ঞেস করে, কোথায় গেছিলেন? সাদিক রাগী অস্থির অধৈর্য, কিন্তু কণিকার কণ্ঠে তার হৃদয় এক মুহূর্তে শিশিরের টুপটাপ ফুটায় ভেজা পাতার মতো ভিজে গেল। প্রশান্তিতে ভরল বুক। সে এগিয়ে এসে কণিকার এলোমেলো চুলগুলো গুছিয়ে দিতে দিতে বলল, ইবলিশটারে শাস্তি দিয়ে আইছি, হাত ভাঙা দিছি, চুল ছিঁড়া দিছি, চোখ উঠাই ফালাই দিলে তো আমার জেল হইতো, তাই চোখ থেতলে দিয়ে আইছি। খুশি হয়েছো তুমি? সাদিক এমন করে কথাগুলো বলল যেন কণিকা কোনো ছোট বাচ্চা আর সে খেলনা নিয়ে কান্নাকাটি করছে। বিধায় এসব করে আসলো সাদিক। অথচ কণিকা হা হয়ে তাকালো, ভয়ার্ত চোখ নিয়ে অবিশ্বাস্য দৃষ্টি ফেললো, কাঁপা কাঁপা গলায় বলে উঠল, আপনি আপনি মারামারি করে আইছেন, তাও এই ভোরবেলা? সাদিক মুচকি মুচকি হাসি নিয়ে ঠোঁট বাঁকিয়ে বলল, কেন, তুমি কি মনে করেছ আমি মারপিট করতে পারি না? কথা 100% সত্য। কণিকা আসলেই ভেবেছিল এই সাদাসিধা লোকটা মারপিট করতে পারে না। আরে বাবা, মারপিট তো দূরের কথা, হয়তো উঁচু গলায় কথাও বলতে পারে না, অথচ চোখ থেতলে হয়তো উঁচু গলায় সে কথাও বলতে পারে না, অথচ চোখ থেতলে দেওয়ার মতো একটা ভয়ানক কাজ করে এসেও লোকটা কি সাবলীলভাবে আবার জানতেও চাইছে কণিকা খুশি কিনা। এক মুহূর্তের জন্য কণিকার ইচ্ছে করলো আবার ঘুমিয়ে যেতে। স্বপ্ন দেখতে পারে, এটা তো স্বপ্নও হতে পারে। সাদিক কণিকার চেহারায় এমন অবিশ্বাস্য অভিব্যক্তি দেখে ফিক করে হেসে ফেলল। কণিকার গাল টিপে দিয়ে বলল, বাচ্চাদের মতো ফেলফেল করে তাকায় আছো কেন? হুম, খুশি হও নাই? এখনো কষ্ট হচ্ছে? কণিকার চোখে মিশে থাকা অবিশ্বাস কেটে না যেতেই সাদিক অদূরে কাঁধ ঝাঁকানির ভঙ্গিতে দাঁড়িয়ে রইল। ধুলো মাটি মিশা চেহারাটা যতটা ক্ষুব্ধ ততটাই একরকমই শান্ত, যেন ঝড় পূর্বে স্নিগ্ধতা ফিরে এসেছে তার মধ্যে। সে আরো একটু এগিয়ে এসে কণিকার কাঁধে হাত রাখলো, হালকা করে চাপ দিয়ে বলল, বললা না তো খুশি হও নাই? কণিকা এবার শিউরকোল ভরা কাঁপুনি আর অবর্ণনীয় অস্থিরতা নিয়ে বলল, আপনি এসব করতে পারলেন? এখন যদি ওই পুলিশকে গিয়া জানাই? সাদিক কণিকার চোখে গভীর কিছু খুঁজতে চাইল, কিন্তু পেল না। মেয়েটা বড্ড বোকা, সে বোকা শোকা, তাই সে আর কিছু বলল না। দুহাত কণিকার গালে দুপাশে রেখে চোখ ফেলে বোঝানোর ভঙ্গিতে বলে উঠল, এসব নিয়ে তোমার দুশ্চিন্তা করতে হবে না কণিকা, আমি আছি তো, তুমি নিশ্চিত থাকো। আর হ্যাঁ, আমরা খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যাবো। এখন তুমি আমারে কও, কোথায় থাকবার চাও, গ্রামে, অন্য জায়গায় নাকি শহরে? কণিকা এমন প্রশ্নের উত্তর দিতে অপ্রস্তুত ছিল না। সে আবারও অবাক হয়ে তাকিয়ে বলল, আপনি কি চাকরি পাইছেন? সাদিক বলল, হ্যাঁ পাইছি। কণিকা উদ্গ্রীব হলো, তারপর বলল, কিসের চাকরি? প্রশ্নটা এড়িয়ে গেল সাদিক। ঠোঁট ভিজিয়ে আমতামতা করে বলল, ভালো চাকরি, অন্তত তোমারে খাওয়াইতে পারুম। কণিকা সরল মনে প্রশ্ন করলো, তাহলে তো আপনাকে শহরে থাকতে হবে তাই না? সাদিক এবারও মাথা নেড়ে বলল, হ্যাঁ ঠিক ধরেছ। কণিকা অত কিছু ভাবল না আর সাদিকের দিকে তাকিয়ে মিনমিন করে আবদার করে বলল, আপনি যেখানে থাকবেন আমি আপনার সাথে সেইখানেই থাকবো। আপনাকে ছাড়া থাকতে ভয় লাগে, আপনি ছাড়া কেউ ভালো না। এইবার আমার রেখা গেলে কিন্তু আমি ময়রা যাবো। সাদিকের বুকটা মোচড় দিল তৎক্ষণাৎ। সেও চায় না কণিকাকে রেখে থাকতে, এমন জায়গায় তার প্রাণভোমরাকে রেখে কখনোই শহরে থাকবে না। তাই মনে মনে এই জিনিস ভেবে রেখেছিল সাদিক। কিন্তু কণিকার মুখে এমন কথা শুনে তার কষ্ট হলো। অজানা শিহরণে বুক কাঁপলো। মেয়েটা তার উপর কতটা নির্ভরশীল হয়ে গিয়েছে। একদিক দিয়ে সাদিকের ভালো লাগলো, খুশি হলো, কিন্তু আরেক দিক দিয়ে ভাবতেই কষ্ট হলো। তবুও সাদিক নিরুপায়। আর যাই হোক না কেন নিজের সর্বোচ্চটা দিয়ে সাদিক ভালো রাখবে কণিকাকে, এই প্রতিজ্ঞা সে কবুল বলার মুহূর্তেই নিয়েছিল। সাদিক বসে পড়ল বিছানায়, কণিকাকে নিজের কাছে টেনে এনে বুকে জড়িয়ে ধরল। কণিকা মাথায় হাত বুলিয়ে দিয়ে স্নিগ্ধ চুলের উপর শক্ত চুমু খেলো। কণিকা কিছুক্ষণ থ মেরে সাদিকের বুকের উপর পড়ে থাকলেও কয়েক সেকেন্ড পর নিচ থেকে সাদিকের শার্ট চেপে ধরল। বুকের কাছে আরো এগিয়ে গিয়ে চোখ বুজল। কি আশ্চর্য, এখন যে আবারও ঘুম পাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তী পার্ট নতুন চ্যানেলে আসবে, লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সবাই দেখে নেবেন আর সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর দুঃখিত পার্টটি ছোট করে দেওয়ার জন্য, নেক্সট পার্ট ইনশাল্লাহ অনেক বড় করে দেব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।